আজকে আমাদের এই এক্সোটিক কিটেনটা হ্যান্ড ওভার করা হবে। তো ওকে নিতে আসবে ওর ওনার, অলরেডি তারা রওনা দিয়ে দিয়েছে। যেহেতু ওয়েদার খারাপ, এই জন্য হচ্ছে আমি আর শাওয়ার দিয়ে দেই না। কারণ হচ্ছে আপনারা অনেকেই জানেন যে হচ্ছে আপনার এক্সোটিক কিটেনগুলোর হচ্ছে এমনিতেই একটু ইমিউনিটির সমস্যা থাকে আর কি, যে নর্মাল পার্সিয়ানের থেকে ওদের ইমিউনিটিটা একটু কম থাকে, এই জন্য আর কি ঠান্ডার সমস্যাটা একটু বেশি থাকে। তো খুবই কেয়ারফুলি এগুলোকে হ্যান্ডেল করতে হয়। তো যেটা ব্যাপার সেটা হচ্ছে খারাপ লাগে, আসলে খারাপ লাগলেও আর কোনো কিছু করার নাই। তো এতটুকুই মানে শান্তি, সেটা হচ্ছে যখন একটা মানুষ কোনো বিড়াল নেয় আর কি, যখন একটা ভালো প্রাইস দিয়ে আর কি নিবে, তখন যেটা হয় তারা তাদের সাধ্য মতো আর কি চেষ্টা করে বিড়ালটাকে ভালো রাখার। এর আগেও আমি দেখেছি অনেক সময় দেখা যায় যে অনেকেই বলে ফ্রিতে অ্যাডাপশন এই সেই হাজাবি। এর আগেও দিয়েছিলাম, কিন্তু আলটিমেটলি আর কি কোনো রকম ভালো রেজাল্ট আসে নাই। না হয় বিড়ালগুলো অসুস্থ হয়ে পড়েছে, না হয় অন্য কোনো সমস্যা। সবাই ওর জন্য দোয়া করবেন যাতে ও ভালো থাকে, নতুন বাসায় যেয়ে খুব ভালো থাকে, সুস্থ থাকে। আর আমি হচ্ছে এক্সোটিক কিটেনগুলোর আগেই হচ্ছে বুস্টার ডোজ আমি করিয়ে ফেলি, এই জন্য ভ্যাকসিনেশনের কোনো ব্যাপার থাকে না। শুধু হচ্ছে যারা নিবে নেয়ার পরে ভিটামিন খাওয়ালেই এনাফ, বা হালকা যদি ঠান্ডা ঠান্ডা যদি মনে হয় তখন ঠান্ডার ওষুধ খাওয়ালেই হয়ে যায়, আর কোনো সমস্যা নাই। আর কোনো হচ্ছে মেডিসিন বা ডাক্তারের কাছে নিয়ে ভ্যাকসিনেশন এগুলোর কোনো ব্যাপার নেই। কারণ হচ্ছে আমি নিজেই বাসায় বিড়ালদেরকে ভ্যাকসিন দেই এবং এই ভ্যাকসিনগুলো আমি ইন্ডিয়া থেকে কিনে নিয়ে আসি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর কি বলবো। এখন আমাদের এই অ্যাশ কালারের বাচ্চাটা অ্যাভেলেবেল আছে, যদি কেউ নেয়ার জন্য ইন্টারেস্টেড থাকেন জানাতে পারেন।
ব্রাউন কালারটা হচ্ছে অলরেডি সোল্ড আউট, আজকে নিতে আসবে এটাকে। এছাড়াও যদি হচ্ছে আপনারা কেউ কালো বিড়াল, এই যে কালো বিড়াল দেখতে পাচ্ছেন, যদি কেউ হচ্ছে কালো বিড়াল কিনেন সেটাও কিনতে পারেন। এই যে বাচ্চা সহ আর কি দিয়ে দিব। এই যে আমাদের কুটু বসে আছে। আর একটা হোয়াইট কিটেনও আছে, এটাও অ্যাভেলেবেল আছে। দুইটা ব্ল্যাক কিটেন, একটা হোয়াইট কিটেন আর একটা অ্যাশ। এই তো আপাতত এই কয়টা বিড়ালই আমাদের বাসায় অ্যাভেলেবেল আছে। আমার কেন জানি হয়েছে, মানে আপনারা এর আগেও দেখছেন যে আমার বাসায় সব হচ্ছে এই ধরনের কালারের বিড়াল বেশি। কারণ হয়েছে আমার নিজের কাছেই মানে কালো বা অ্যাশ এই ধরনের বিড়াল আমার কাছে ভালো লাগে। অনেকেই বলেন যে হইছে কালো বিড়ালের ভূত ভূত মনে হয়, কিন্তু আমার কাছে কালো বিড়ালগুলোই ভালো লাগে। আরেকটা যেটা ব্যাপার সেটা দেখেন, অনেকেই কালো বিড়াল পছন্দ করে না, কিন্তু দেখেন এই যে আমার কালো বিড়ালের বাচ্চা হইছে, দেখুন এখানে কোনো কালো আছে? সবগুলাই সাদা বাচ্চা। আর এই দিক থেকে যেটা ব্যাপার সেটা হইছে বিড়ালগুলো ময়লাও হয় না, খুব সুন্দর থাকে, দেখতেও ভালো। অন্যদিকে হচ্ছে এই যে সাদা বিড়াল দেখেন, এই যে সকালবেলা চোখ মুছানো হয় নাই, কেমন হয়ে থাকে চোখ। কিন্তু এরপরও কিছু লোকের এই সাদা বিড়ালই ভালো লাগে আর কি। তারপরে হয়েছে যার যার যেটা পছন্দ। এই যে চোখ না মুছলে বিড়ালের এই চোখের এইখানে এরকম হয়ে থাকবে, যে দেখেন রাত্রে মুছানো হয়েছে, সকালে এখনো মুছানো হয় নাই। এই যে এটা কিন্তু ব্লু আইস। এই দেখেন বোন বোনের ভালোবাসা। মানে খারাপ লাগে কোনটা, সেটা হইছে যে অনেক দিন রাখার পরে, ধরেন ছোট থেকে বড় করার পরে দিয়ে দেওয়া, এটাই হইছে খারাপ লাগে। কালকে ওনারা এর আগে এসে বিড়াল দেখে অ্যাডভান্স করে গেছিল, যেহেতু এক্সোটিক কিটেনের প্রাইসটা একটু বেশি। আমি সাধারণত অ্যাডভান্স রাখি না। আর আমি এর আগেও হইছে যখন কিটেন ছোট থাকে তখনও আমি কোনো সেল পোস্ট দিই না বিড়ালদেরকে। একদম বড় হয় বিড়াল, মানুষ বাসায় আসবে দেখবে, তারপরে হচ্ছে বিড়াল নিয়ে যাবে এরকম। তো ওনারা এসেছিল দেখার জন্য, দেখে ভালো লেগেছে। এরপরে বলল যে প্রাইসটা তো মানে এক্সোটিকের প্রাইস তো একটু বেশি থাকে, সেটা আপনারা সবাই জানেন।
তো এই জন্য হচ্ছে ওনারা আমাকে কিছু অ্যাডভান্স দিছিল, বলছিল যে নেক্সট মান্থের 13 তারিখে নিবে, কিন্তু কালকে আবার ফোন দিয়ে বলল যে না, আমরা নিয়ে যাব। তো নিয়ে যাওয়াই ভালো, কারণ হচ্ছে বিকৃত জিনিস না রাখাই ভালো। অনেকেই বলেন হচ্ছে কেন হইছে কেজে বিড়াল রাখা হয়। এই যে দেখেন, এই জন্যেই হইছে কিটেন হলে কেজে রাখতে হয়। এই যে দেখেন, বিড়াল করে কি, বাচ্চাগুলোকে নিয়ে এমন চিপা চিপায় ঢুকে যে বিড়ালের ফাঙ্গাল হয় কিভাবে জানেন? বিড়ালের ফাঙ্গাল হয় হচ্ছে বিড়াল যখন ময়লায় থাকে তখন হচ্ছে ফাঙ্গাল হয়। আর ছোট বিড়ালের কিভাবে ফাঙ্গাল হয় জানেন? সেটা হচ্ছে যে ছোট বিড়াল পি করে, যদি হচ্ছে ধরেন ফ্লোরে বিড়ালগুলো থাকে, তখন যেটা হয় ওই পিগুলা ওদের গায়ে লাগে, গায়ে লাগার পরে আস্তে আস্তে ওই ভিজা ভাব থাকতে থাকতেই ফাঙ্গালটা সৃষ্টি হয়। এই জন্য ওই মানে আমার বাসায় ডোরা আর কুটু এই দুইটা বিড়াল খুবই ভালো, ওদেরকে যেইখানেই দেওয়া হয় ব্যবস্থা করে সেইখানেই থাকে। আর এই কালো বিড়ালগুলা বাচ্চাগুলাকে নিয়ে এই যে দেখেন দোতলা থেকে নিচতলা এইভাবে লাফালাফি করে নেমে ঠিক ওই খাটের চিপায় যে ঘুমাবে। এই জন্য যেটা করি আর কি, তো যেহেতু দুইটাই মা আছে এইখানে, তো অল্টারনেটিভ করে করে রাখি, আবার হচ্ছে গেটটা লাগাই দেই। এই যে দেখেন আমার গেটে কিন্তু কোনো সিটকেনিও নাই, উপরেরটা আর নিচেরটা দুইটার মধ্যে একটাও সিটকেনি নাই, শুধু নিচেরটাই সিটকেনি আছে। তো এটা করি কি, এইভাবে ক্লিপ দিয়ে আটকে দিই, এই তো। তো যদি কেউ কিটেন নিতে চান, তো এখন হচ্ছে এই যে হোয়াইট কিটেন যেটা দেখলেন, আর হচ্ছে এই যে অ্যাশ কিটেন, এই দুইটা কিটেন হচ্ছে এখন আমাদের বাসায় কিটেন অ্যাভেলেবেল আছে। আর হচ্ছে কেউ যদি মা সহ বিড়াল নিতে চান, সেই ক্ষেত্রে এই যে দেখুন কালো দুইটা বিড়াল আছে, এগুলো কিটেন সহই আমি হ্যান্ড ওভার করে দিব। যদি কেউ ইন্টারেস্টেড থাকেন আমাকে কমেন্ট করতে পারেন, অথবা হচ্ছে আমাদের ফেসবুক পেজ আছে Doras Paws, মানে যেই নামে হচ্ছে ইউটিউব চ্যানেল সেই নামেই হচ্ছে আবার ফেসবুকে একটা পেজ আছে, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। আবু বক্কর ভাই লিখেছেন খুব সুন্দর, ধন্যবাদ ভাই, দোয়া করবেন। আসিফ জি অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে।
এমডি রাসেল ভাইয়া দেখছেন, খুব ধন্যবাদ। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি। আসলে লাইভগুলো করি আর কি স্মৃতি হিসেবে রাখার জন্য, যে বাবুটা আমাদের বাসায় ছিল এতদিন, এখন নতুন বাসায় চলে যাবে। তো এই জন্য আর কি লাইভগুলো করে আমি স্মৃতি হিসেবে রেখে দেই। সবাই ভালো থাকুন এবং ওর জন্য অবশ্যই দোয়া করবেন যাতে ও খুব ভালো থাকে। Bye bye.